মাছ ধরবো, মাছ আল্লাহ বাসালে পুষ্করিতে ভালো মাছ আছে। ওই ভাত দিয়ে মহেন যে ভাত আনছি, ভাত দিয়ে যাইমের মুখ ভাত আছে, জাল একটু ছাড়াইনি, ভাতও খুলে যে এই ছাড়াইতে তুমি কয়জন লবা? কাঁথা দিলে মনে তো কচুরি দিম না, দোকাচুরি দিলাম।
কাঁচা দাও, কাঁচা দাও, কাঁচা দিয়ে মাছ মাছ রুই আছে।
দেখি কাকু বেরোই থাকেন, জাল যা মেল ধরিয়েন। হ্যাঁ
দুই কেজি তিন কেজি আর
পুরো পড়ছে, পুরো দেখো না জাল টাইম উঠে। আরে ওরে বাবা বাবা, এই ধর ধরেন ধরেন ধরেন, ওরে মেয়ে ধরেন ধরেন তাহলে ধরেন।
কি মাছ আছে? কাতল মাছ আছে, রুই মাছ, গ্লাস কাপ, মিনার কাপ, এই সমস্ত
হ্যাঁ সব আইটেম আছে, সব সব ধরিয়েন। দেখবেন না জাল টাইম নিয়ে উড়ান বড় কষ্ট হয়ে যাইবে। এই দেখছেন, ধরিয়েন ধরিয়েন ধরিয়েন, দেখছেন? দেখেন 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 দেখছেন কইছি মিথ্যা? এ ধরো ধরো ধরো, জাল ধরো জাল ধরো, ধর ইব্রাহিম, জাল ধর জাল ধর জাল ধর, আমার ধর, আমি ওর তার মনে ঠেলি। ওরে আল্লাহ বাবা, দেশে ফাঙ্গাসে ধর ধর ধর, দেখলে দেশে কানা ঢুকাইয়া কারাই তো ঢুকে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, না আমার মুখ জাল টান দে, দে ধর মরে ধর মরে ধর ইব্রাহিম মরে ধর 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 ধর, ধরিস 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 ধরিস। পাঙ্গাস তার বড় হলে তো ওড়ে নাই তো, কারণ গাছে গুঁতো খাইছি। হ্যাঁ আমি তাতে ছাড়ান কাকু, ছাড়ান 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 ছাড়ান, হাত দেন হাত দেন হাত দেন হাত দেন, হাত দিয়ে ছাড়ান কি। হুম এই
আমার চার কেজি ওজনের পাঙ্গাস ধরো।
ধরেন ধরেন, ছাড়ান ছাড়ান, এই যে আগে ছাড়ান, বড় আগে ছাড়ান। দেখছেন ছাই চাল্লাই দিয়েছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ এবার গো মাছ আরো আছে, আরো বড় তো আছে ইনশাল্লাহ, আরো বড় তো আছে, ব্যাপক ধরনের ইয়ে আছে।
বড় মাছ, কত এক লাখ দুই দেড় লাখ টাকা লাভ হবে এক বছরে।
দেখি বেঁচে কিনে পরে এটা বলা যাইবে, এখন এখন কিছু এটা বলা যাইবে না।
না, দেড় লক্ষ টাকা তুমি দেড় লাখ।
ছাড়ান না কাম হবে না, এলা তো পারা যায় না। দেখছেন এই
পাঙ্গাস ছাড়া আর অন্য অন্য মাছ আছে কি?
ও মানে রুই আছে, কাতল আছে, মাগুরি আছে, যে আল্লাহ আমার পছন্দ হয়।
মাগুর মাছ আছে? মাগুর একটা কয় কেজি হয়েছে মাগুর মাছে?
হ্যাঁ মাগুরি আছে, মাগুর তো তিন চার কেজির কম নাই। এইটাই তলায় বাসাইলে এই তো। দাঁড়া থাম,
পাঙ্গাস পাঙ্গাস বয়স হয়েছে কত? এক বছর?
এই ফাঙ্গাসের এক বছর হয় নাই।
বছরের একটু কম হয়েছে বয়স।
হ্যাঁ এই দেখছেন, এই এ ফাঙ্গাস আমার এক বছর আমার ফুল হয় না এখন পর্যন্ত।
হ্যাঁ, তাই তো তিন কেজি হয়ে গেছে, এটা আড়াই আড়াই কেজি।
হ্যাঁ এটা আরো বড় হইবে, এইটি আমি আদার খাওয়াইলে আরো বড় হইবে।
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন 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 দেখেন, দাঁড়ান আমি সবই দেখতেছি একটা একটা। এই হ্যাঁ এগুলো আগে ছাড়েন, কারণ যেহেতু এগুলো তো রাখার মতো যোগ্য নাই।
ছোটগুলো আগে ছেড়ে
প্রত্যেকটা মাছের পেট ভরা আছে, খাবার টাবার একটা ভরপুর আছে, বুঝছেন? এই
তো
এই
হ্যাঁ,
এই দর্শক, এভাবে আমার মাছ ইনশাল্লাহ কেনা লাগে না, আমার ভালো পর্যাপ্ত মাছ আছে, এভাবে আমার মাছ কেনা লাগে না। আমি ইনশাল্লাহ নিজের পুষ্করিণী চাষেরটাই আমি খাই ইচ্ছে মতন। আমার মাগুর আছে, কাতল আছে, বোয়াল আছে, চিতল আছে, আমি চিংড়ি মাছও আছে, এটাও আমি ছাড়ছি। আমি ইচ্ছে মতনই আমার বোয়াল আমি গত বছর করছি, ওটা রক্তে আমার একটু কাটা ঢুকেই দিয়েছে মাছে আমার।
বোয়াল তো নাই, বোয়াল তো নাই, বোয়াল নাই।
যাই হোক, ওটা কোনো হেফার আমার কোনো দুঃখ নাই মাছে। এবার আমি অনেক সাফল্যতা বুঝছেন এই।
মাছ তোমার বাম্পার বড় পাইছে।
হ্যাঁ, মাছটা ওটা ইনশাল্লাহ অনেক বড় মাছ, দেখে জায়গায় দেখেন ওটা কয় কেজি হইবে, দুই কেজি তো হইবে ইনশাল্লাহ। হ্যাঁ জানেন তো, হ্যাঁ দুই কেজির উপরে হইবে, দুই কেজির উপরে।
এর চাইতে বড় আছে তো, এক কেজি তিন কেজি আছে, তাই না?
আর হচ্ছে আরো বড় আছে। হ্যাঁ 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 হ্যাঁ।